আসসালামু আলাইকুম। আজকে সামনে চেইন দিয়ে বক্স গলার মেক্সি কাটিংটি দেখাবো। আপনারা যারা 51 ইঞ্চি লম্বার মেক্সি তৈরি করবেন কিন্তু কাপড় কিনেছেন আড়াই হাত বহরে 3 গজ ভয়েল কাপড়, তারা কিভাবে হাতা বের করবেন তা এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব। সামনের অংশটা খোলা দিক রয়েছে। এখানে আড়াই হাত বহরে 3 গজ কাপড়কে আমি 4 ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। আমার দিকটা বন্ধ দিক, উপরের দিকটা বন্ধ দিক। উপরে বন্ধ দিক থেকে কাপড়টির লম্বা দেখুন 53.5 ইঞ্চি হয়েছে। তো মেক্সির লম্বা 51 ইঞ্চি, 1 ইঞ্চি নিচের ঘেরের জন্য সেলাই এবং হাফ ইঞ্চি পরিমাণ এবং হাফ ইঞ্চি পুটে সেলাই করব। আর 1 ইঞ্চি যে রয়ে গিয়েছে সে 1 ইঞ্চি কাটিংয়ে চলে যাবে। সেটা কিভাবে তা জানার জন্য পুরো ভিডিওটি দেখবেন। কাপড়টি দুই ভাঁজ করা অবস্থায় 22 ইঞ্চি চড়া রয়েছে। উপরে বন্ধ দিকটা পুট রাখবো, খোলা দিক থেকে হাতা লম্বা 7 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নেব। উপরে বন্ধ দিক থেকে 8 ইঞ্চি নিচ্ছি। 8 ইঞ্চিতে সোজা দাগ দিয়ে নেই। খোলা দিক দিয়ে হাতার মুহুরি নেই 10 ইঞ্চির অর্ধেক 5 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেই। এই এল শেপের মধ্যে 3 ইঞ্চিতে মার্ক করে দেন মুহুরি থেকে 3 ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নেই। উপরে বন্ধ দিক থেকে 3 ইঞ্চি পর্যন্ত আর্মহোলের শেপ দিই। এখানে পুট হতে 6 ইঞ্চি, পুট 6 ইঞ্চি থেকে গলার জন্য 2.5 ইঞ্চি বাদ দিব, তাহলে থাকছে 3.5 ইঞ্চি। এই 3.5 ইঞ্চি হাতের লেন্থ থেকে মার্ক করব। আপনাদের পুট যত থাকবে তার থেকে গলার পুটের জন্য 2.5 ইঞ্চি বাদ দিবেন। এরপর বাকি অংশ এই পুটটি নেবেন। তো এখানে 3.5 ইঞ্চি থাকছে, এখান থেকে হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি। হাতার লেন্থ থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এই 1 ইঞ্চি পর্যন্ত সোজা দাগ দিয়ে নেই। আগে বলেছিলাম 1 ইঞ্চি উপরে কাটিংয়ের জন্য বাদ চলে যাবে। এই হচ্ছে সে 1 ইঞ্চি। এতে পুট থেকে আর্মহোলের 7 ইঞ্চি হচ্ছে। পুট 4 ইঞ্চিতে গলার ডিপ নিচ্ছি 5 ইঞ্চি।
সামনের দিকেও গলার ডিপ 5 ইঞ্চি নিয়ে সোজা দাগ দিয়ে বক্স শেপ করে নিচ্ছি। এখন দাগ বরাবর করে কেটে নিব। আপনারা কাটিংটি ভালো করে দেখবেন কিভাবে আমি কাটিংটি করছি। গলা কাটিং করার পরে হাতার শেপ বরাবর করে কেটে নিব। এল শেপ থেকে 4.5 ইঞ্চি এক্সট্রা মার্ক করব। এল শেপের মধ্যে আর্মহোলের শেপ দিয়ে কেটে নেব। বডি থেকে কোমর পর্যন্ত একটু রাউন্ড করে কেটে নেব। তারপর দাগ বরাবর করে কেটে নেব। ঘেরটি সোজা করে দাগ দিয়ে কেটে নিচ্ছি। এখান থেকে একটি পার্ট সরিয়ে নিচ্ছি। গলার মাঝ বরাবর সামনের পাটে চেন দিব, তাই চেনটি নিয়েছি। গলার ডিপ থেকে 10 ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। এই 10 ইঞ্চি পর্যন্ত কেটে নিব। চেনটি 12 ইঞ্চি রেখে কেটে নিলাম। গলার মাঝে যে কাপড়টি ছিল সেই কাপড়টি নিয়েছি। গলার এই এক্সট্রা কাপড়টি 1.25 ইঞ্চি চওড়া করে লম্বা করে কেটে নিচ্ছি। গলার চওড়া অনুযায়ী দুই ভাঁজ করে কাপড়টি কেটে নিচ্ছি এবং সাইড দিয়ে সেমভাবে কাপড় রেখে কেটে নিচ্ছি। এটি দিয়ে গলার পট্টি সেলাই করব। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই দুই পার্ট করে কাটিং এবং সেলাইয়ের video দিব।